আপনি যদি ফেসবুক messenger চালান খুবই সতর্ক থাকবেন। কাউকে যদি কোনো পিক পাঠান সেই পিক যেন সে ডাউনলোড না করতে পারে, চাইলে যেন সে কাউকে স্ক্রিন শেয়ার না করতে পারে, এভাবে শেয়ার না করতে পারে, কিংবা এভাবে ডাউনলোড না করতে পারে, কিংবা স্ক্রিন রেকর্ড যেন না করতে পারে, তার ইচ্ছা মতো সে কিছুই করতে পারবে না। এই সেটিংগুলো আপনি অফ রাখবেন আপনার messenger সেটিংয়ে। কীভাবে এই সেটিংটা করবেন আজকের ভিডিওতে আমি দেখাবো। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন, খুবই উপকার আসবে আপনার। আপনার নিরাপত্তা রাখবে আপনার এই ফেসবুক messenger. যে কোনো সময় ভুলবশত কাউকে কোনো পিক দিতে পারেন, ভিডিও দিতে পারেন, সেগুলো কিন্তু তার ইচ্ছা মতো ডাউনলোড করে নিতে পারবে, এতে আপনার ক্ষতিও হতে পারে। তো প্রথম যে কাজটি করবেন, আপনি আপনার ফেসবুক messenger যদি আপডেট থাকে তো কালারটা এরকমই থাকবে। বর্তমান মেসেঞ্জারে ঢুকবেন, নিচে দেখবেন তিনটা থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনি একটি ক্লিক করবেন। একটি ক্লিক করা হয়ে গেলে আপনি একটু দেখবেন ফলো করলে এখানে একটি সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর আস্তে আস্তে একটু উপর দিকে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর একটি অপশন কিন্তু এখানে যুক্ত করে দিয়েছে, প্রাইভেসি এবং সেফটি। এখানে একটা জাস্ট ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করা হয়ে গেলে এখানে একটি অপশন আপনারা দেখতে পারবেন, সেভ ওয়াশ বেস্ট ব্রাউজিং। তো এখানে আপনারা একটা ট্যাপ করবেন। এখানে একটি ট্যাপ করা থাকলে আপনারা দেখবেন এখানে একটি টিকমার্ক দেওয়া আছে। এই টিকমার্কটি অবশ্য আপনারা অবশ্যই আপনারা এই টিকমার্কটি অফ করে দিবেন যদি আপনাদের অন করা থাকে। এভাবে একটি ক্লিক করবেন। তারপর এখানে যে দেখেন এই যে এখানে একটা টিকমার্কটা ক্লিক করবেন, নিচে টুলস অফ এখানে ক্লিক করবেন, এটা অফ হয়ে গেছে। তারপর এখান থেকে আপনারা ব্যাগে চলে যাবেন। তারপর এই যে দেখেন এন্ড টু এন্ড, এখানে আপনারা একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, সিকিউরিটি অ্যালার্ট, এই যে সিকিউরিটি অ্যালার্টে আপনারা একটি ক্লিক করবেন, ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, এখানে আবার একটা টাচ করবেন। তারপর দেখবেন দুইটা টিকমার্ক আছে এখানে আনটিক করা, এই টিকমার্কগুলো আপনি এভাবে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনারা এখান থেকেও ব্যাগে চলে যাবেন। আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, এই সিকিউরিটি অ্যালার্টে যখন ক্লিক করবেন, তারপর ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টে যখন ক্লিক করবেন, এখানে একটা টিকমার্ক থাকতে পারে, দুইটা টিকমার্ক থাকতে পারে, সেগুলো আপনারা অন করে দিবেন। একটা থাকলে একটা, দুটা থাকলে দুটা, ওটা নিয়ে কোনো ঘাবড়াবেন না। এখান থেকে আপনারা এখন ব্যাগে চলে যাবেন। দেখেন আমি ব্যাগে চলে আসছি। ব্যাগে আসার পরে এখন সবচেয়ে যোগাযোগ করেন যার সাথে আপনার যোগাযোগ হয় বেশি, এই কাজটা করার পরে আপনি সবচেয়ে যোগাযোগ করেন কার সাথে বেশি, আপনার গার্লফ্রেন্ড হয়তো আপনার কাছের কেউ, তার আইডিতে একটি ক্লিক করবেন। তার আইডিতে একটি ক্লিক করার পর এই দেখবেন এই প্রোফাইলে এখানে আরেকটি ক্লিক করবেন। আরেকটি ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন, একটু যদি আপনারা উপরে যান তাহলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন এই যে ফলো যদি করেন আপনারা, এই যে ডিসপ্রিং মেসেজ, তো আপনারা এখানে একটি ক্লিক করবেন। এই যে আমি একটা ক্লিক করে দিলাম, এখানে আপনারা দেখতে পারবেন উপরে আছে অফ আছে আর নিচে চব্বিশ ঘন্টা। তো আপনি এই চব্বিশ ঘন্টা দিয়ে দিবেন, তারপর এখানে দিয়ে দিবেন। এখন আপনি তারপরও এসিংটা করে রাখলে কি আপনি যার সাথে মেসেজ বেশি করেন, বেশি কথা হয়, তো তারা এটা এইভাবে আপনি সেটিংটা করে রাখেন, অটোমেটিকলি চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ডিলিটও হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আর ওটা তো আছে যে আগের যে সেটিংটা দেখাইছি সেখানে শুধু আপনি স্ক্রিন রেকর্ড এগুলো করতে পারবে না। আর এই সেটিংটা করে রাখলে এখান থেকে চব্বিশ ঘন্টা পর পর আপনার এই ছবি ভিডিও যত মেসেজ আছে সবগুলা কাইটা ফ্রেশ হয়ে যাইব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে যাবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।